আসসালামু আলাইকুম। এই দেখেন দর্শক, এইখানে কিন্তু একটা গরু বিক্রি হয়েছে। ভাই, এটা কত বেচা হয়েছে? 61। 61। এই দেখেন, আমি আপনাদেরকে গরুটা সুন্দরভাবে দেখাই। এই দেখেন গরুটা কিন্তু অনেক লম্বা চড়া, বড়, অনেক লম্বা চড়া গরুটা, অনেক বড় সাইজের গরুটা কিন্তু ভাইরাসে আক্রান্তর কারণে 61,000 টাকা বিক্রি হয়েছে। এটা আপনি কিনছেন? কত বেচা হয়েছে এটা? হ্যাঁ, 61। 61,000 টাকার গরু। এই যে দেখেন বিয়াস, এখানে কিন্তু আরো দেখা যাইতেছে কি গরু আছে। এই যে দেখেন ভাই, এটা কত হয়েছে? 25। 25,000 টাকার গরু। এই যে দেখেন 25 ষাঁড় গরু, 25,000 টাকার গরু। এখানে দেখেন আরেকটু গরু বেচা হয়েছে, এখানে গরু বেচা হইতেছে। তো বিয়াস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।